ডিপিআরসি থেকে আমি অ্যাসোসিয়েট প্রফেসর সফিউল্যাহ প্রধান বলছি। দেখেন, এই যে নরম জুতা পায়ে দিতে বলি রোগীদেরকে, নরম জুতা পায়ে দিতে বলি সব সময়, কারণ পৃথিবীর কোথাও এখন আর মাটি আর ঘাস নেই। এবং এটা একটা প্রমাণ আজকে আমি দিব। দেখেন আমার রুগী, উনি মালয়েশিয়ান প্রবাসী, আমার কাছে আসছে। দেখেন পায়ের তলা কত বড় অস্টিওফাইট তৈরি হয়েছে, স্পার দেখছেন, এবং পিছনে দুই পায়ে হয়েছে, দেখেন পিছনে হয়েছে, এটা অল্প এটা বেশি। তো এটা কেন হয়েছে, কি কারণে, আমি রুগীর সাথে সরাসরি যাচ্ছি। এই যে আমাদের রুগী, এই যে জনাব, আপনার নাম কি?
মোহাম্মদ মফিজুর রহমান, মালয়েশিয়া।
মফিজুর রহমান। উনি মালয়েশিয়া থাকেন, উনি ওখানে সেফটি শু ইউজ করতে হয়। তো যারা আমার রুগী আছেন প্রবাসী ভাই বোনেরা, আপনাদেরকে বলবো আপনারা সেফটি শু যদি প্রয়োজনে ব্যবহার করতেই হয় তাহলে আপনারা জুতার তলায় ইনসোল ফুল বলে বা হিল প্যাড কুশন পাওয়া যায়, এগুলা ব্যবহার করবেন এবং চেষ্টা করবেন কোম্পানির কাছে কথা বলে যে নরম বা সেফটি শুটা যেমন যত সফট হওয়া যায় বা বিভিন্ন ব্র্যান্ডের সেফটি শু পাওয়া যায়, চেষ্টা করবেন নরম জুতা যেন দেয় এবং জুতাটা দীর্ঘদিন যেন ব্যবহার করা না লাগে। ধরেন একটা জুতা অনেক বছর ব্যবহার করলেন, তখন আরো খারাপ হয়ে যাবে, কিছুদিন পর পর পাল্টে দিতে বলবেন। আর আপনার যখন কাজ থাকবে না, দয়া করে এই জুতা আর পরবেন না, কাজ শেষ খুলে সবসময় নরম পন্স চপ্পল বা কেটস সফট সোল সফট হইতে হবে ব্যবহার করিবেন। আশা করি উপদেশটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।